রাজ্যে চলছে SIR, আর SIR প্রক্রিয়ার মাঝে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। SIR এর বিরুদ্ধে প্রথম থেকে সোচ্চার হয়েছে তৃণমূল কংগ্রেস। এমনকি অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন, বিএলওরা, বুথ লেভেল অফিসাররা তারা কোথায় কোথায় যাচ্ছেন, কি করছেন, একেবারে তাদের পিছনে লেগে থাকতে হবে, আটার মতো চিটিয়ে থাকতে হবে তৃণমূলের নেতা কর্মীদের, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই রাজ্যে চলছে SIR. চার তারিখ থেকে বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসছেন। এই SIR নিয়ে কিন্তু রাজ্যে উত্তাপ, রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি, কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন বাগযুদ্ধ, হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারিতে রীতিমতো উত্তাল। তার মধ্যেই কিন্তু SIR এর মাঝি এবার দাদাগিরি, এবার SIR এর মাঝি কড়া অ্যাকশন শুরু। একসাথে তিন উইকেটের পতন, গ্রেপ্তার তিন হেভি ওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR এর মাঝে দাদাগিরি করার অভিযোগ, SIR এর মাঝে নিজেদের কর্তৃত্ব ফলানোর অভিযোগ। এবার এই অভিযোগে তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল নেতাদের গ্রেপ্তারিতে রীতিমতো অস্বস্তিতে পড়ে গেল কালীঘাট। রাজ্যে চলছে SIR. বিহারে SIR পর্বে বাহান্ন থেকে চুয়ান্ন জন বিএলও গ্রেপ্তার হয়েছেন, যাদের বিরুদ্ধে উঠেছে বিভিন্ন রকম অনিয়মের অভিযোগ। এ রাজ্যের বিএলওদেরও কিন্তু সতর্ক করে দিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যে বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে। কারো বিরুদ্ধে উঠছে তৃণমূল নেতার বাড়ি থেকে এনুমারেশন ফর্ম বিলি করার অভিযোগ, কারো বিরুদ্ধে হচ্ছে চায়ের দোকান থেকে এনুমারেশন ফর্ম বিলি করার অভিযোগ, এবং আরো একাধিক বিএলওর বিরুদ্ধে উঠেছে তৃণমূল নেতাকে ফর্মগুলো দিয়ে এসেছেন, সেই তৃণমূল নেতা সেই ফর্ম বিলি করছেন এমন অভিযোগ। একাধিক অভিযোগে কিন্তু রীতিমতো উত্তপ্ত রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশনের কাছেও কিন্তু যাচ্ছে সেই সমস্ত অভিযোগ। নির্বাচন কমিশনও বিএলওদের এই সমস্ত কাজে তিতি বিরক্ত, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আর তার মাঝেই কিন্তু এবার গ্রেপ্তার করা হলো তিন তৃণমূল নেতাকে। কোচবিহারে বিজেপির বিএলএ কে মারধর করে জুতোর মালা পরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তিন তৃণমূল নেতা কর্মীর বিরুদ্ধে। তাদের অবশেষে গ্রেপ্তার করলো পুলিশ। কোচবিহারে বিজেপির বিএলএ কে জুতো মালা পরানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে।
বিজেপির বিএলএর অভিযোগ, মাথাভাঙার বিএলওর সঙ্গে ঘোরার সময় এমন ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেস। তেষট্টি বছরের বিজেপি নেতাকে তৃণমূলের লোকজন মারধর করেছে বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছে বিজেপির বিএলএ কে উদ্ধার করে মাথাভাঙা থানার পুলিশ তাকে সেফ জায়গায় নিয়ে যায়। বিজেপির তরফ থেকে থানায় অভিযোগ জানানো হয়েছে। নির্বাচন কমিশনকেও গোটা ঘটনাটি জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। এই ঘটনার সঙ্গে দল কোনোভাবে জড়িত নয় বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এবার কোচবিহারে বিজেপির বিএলএ কে মারধর করে জুতোর মালা পরিয়ে দেওয়ার অভিযোগ উঠল খোদ একেবারে তৃণমূলের বিরুদ্ধে। পুলিশ গিয়ে উদ্ধার করলো তাকে, যদিও ঘটনার সঙ্গে দলের যোগ নেই বলে এমন দাবি করেছে তৃণমূল। মাথাভাঙা এক নম্বর ব্লক বিজেপির বিএলএ নিভাস দাস বলেন, আমাকে ফটিক দাস এই কাণ্ড করেছে, চড় থাপ্পড় মারছে, শর্মিলা জুতোর মালা পরিয়ে দিয়েছে, আর ক্যাটা দাস আমাকে চড় থাপ্পড় মেরেছে। কোচবিহারের মাথাভাঙার বিজেপির বিএলএ কে মারধর করে জুতোর মালা পরিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে। ইনি নিবাস দাস, বিজেপির বুথ লেভেল এজেন্ট বা বিএলএ। তার দাবি, মাথাভাঙার পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছিলেন তিনি। তখনই তৃণমূলের লোকজন তার উপর চড়াও হয়, তাকে মারধর করে এবং তারপর তেষট্টি বছরের ওই বিজেপি নেতাকে জুতোর মালা পরিয়ে দেয় বলে অভিযোগ। Mathabhanga block B J P B L A Nibas Das বলেন, সকাল সাড়ে নটার সময় ওরা আমাকে ফোন করলো, মানে বিএলও ফোন করলো, তাই আমি ওখানে গেলাম। বিএলএ টু হিসাবে কাজ করছিলাম। এমন সময় ফটিক দাস আর ক্যাটা দাস ওরা দুজনে এসে আমাকে মারধর করলো, ঘুষো ঘুষি লাথি মারলো, চর থাপ্পড় মারলো, আমাকে বাড়ি থেকে বের করে দিল আর জুতোর মালাটা আমার গলায় পরিয়ে দিল। প্রশ্ন করা হলো ওরা কারা? উত্তর দিলেন ওরা তৃণমূলের লোক। এরপর প্রশ্ন করা হলো কেন আপনাকে মারধর ও জুতোর মালা পরালো? তিনি উত্তর দিলেন, আমি যে বিরোধী দলের, আমি বিজেপি পার্টি থেকে বিএলও টু হিসাবে গেছি, যার জন্য আমাকে এই ঘটনা ঘটিয়ে দিল। যদিও বিজেপির বিএলএ কে মারধর ও জুতোর মালা পরানোর ঘটনার সঙ্গে দল কোনোভাবে জড়িত নয় বলে দাবি করেছে তৃণমূল। মাথাভাঙার যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পাপাই দাস বলেন, ঘটনাটি শুনেছি, কিন্তু এখানে তৃণমূল কিছু করেনি। আসলে মানুষ এসআইআর নিয়ে আতঙ্কিত। ঘটনাস্থলে পৌঁছে বিজেপির বিএলএ কে উদ্ধার করে মাথাভাঙা থানার পুলিশ সেফ জায়গায় নিয়ে যায়। বিজেপির তরফ থেকে অভিযোগ জানানোর পাশাপাশি নির্বাচন কমিশনকেও ঘটনাটি লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে এবং সেই তৃণমূলের তিন নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ এসআইআর এর মাঝেই কিন্তু প্রথম গ্রেপ্তার, রাজনৈতিকভাবে গ্রেপ্তার তিন তৃণমূল নেতা, যাদের বিরুদ্ধে উঠেছে দাদাগিরি করার অভিযোগ। তবে তৃণমূল কংগ্রেস সমস্ত এই ঘটনাকে অস্বীকার করছেন, তাদের দলের সাথে কোনো যোগ নেই। কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপির যে বিএলএ টু, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, যারা মারধর করেছে, জুতোর মালা পরিয়েছে, তারা সকলেই তৃণমূলের নেতা। এমনই কিন্তু দাবিতে রীতিমতো উত্তপ্ত একেবারে এলাকা। তার মধ্যেই পুলিশ কড়া অ্যাকশন নিল, গ্রেপ্তার করলো ওই তৃণমূলের তিন নেতাকে। একসাথে তিন উইকেটের পতন এসআইআর এর মাঝে। এসআইআর নিয়ে ক্রমেই যখন রাজনৈতিক উত্তাপ বাড়ছে, এসআইআর এর বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড। এসআইআর এ যদি একটা নামও বাদ যায়, বাংলা থেকে এক লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তর ঘেরাও এবং আন্দোলনের ডাক দিয়েছেন অভিষেক ব্যানার্জি। মিছিল থেকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন, হুঙ্কার ছেড়েছেন মমতা ব্যানার্জি, বিজেপিকে ঝেপে অ্যাটাক করেছেন। বাংলায় এক কোটি নাম বাদ যেতে পারে এসআইআর এর আগে কি করে বলছেন, এমন প্রশ্ন তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। সব মিলিয়ে কিন্তু এসআইআর নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিলি করছেন। নির্বাচন কমিশন স্পষ্ট করেছে এজেন্টরা বিএলওদের সঙ্গে ঘুরতে পারবে, কিন্তু সেই এজেন্টদের উপর আক্রমণ নেমে আসতেই কিন্তু নির্বাচন কমিশন এবং সরাসরি থানায় এফআইআর দায়ের, আর তারপর পরে কিন্তু কড়া অ্যাকশন নিল পুলিশ। অবশেষে গ্রেপ্তার করলো তৃণমূলের তিন নেতা কর্মীকে। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে এবার তৃণমূল কংগ্রেস কি দাবি করে, কি প্রতিক্রিয়া দেয়, এবার কি অবস্থান স্পষ্ট করে, আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই নিয়ে তৃণমূল কংগ্রেস পাল্টা সুর চড়ায় কিনা বিজেপির বিরুদ্ধে, এবং বিএলওদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশন এসআইআর এর মাঝে কি পদক্ষেপ নেয়, বিহারের মতো বাংলার বিএলওরাও কি গ্রেপ্তার হবেন, বিপদে পড়বেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।